জয়পুরহাটের ক্ষেতলালে আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে সফল উদ্যোক্তাদের সম্মাননা ২০২৫ প্রদান করা হয়েছে। মঙ্গলবার ২০২৫শে জুন দুপুর 12:30টায় উপজেলার বাগাপাড়া প্রবীণ সামাজিক কেন্দ্রে এহেড সোশ্যাল অর্গানাইজেশন এসো এর মৎস্যখাত আয়োজনে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় সফল উদ্যোক্তাদের এসব সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ মোজাফফর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃত্রিম প্রজনন কেন্দ্রের জেলা পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুল হাকিম। এ সময় উপজেলার বিভিন্ন স্থান থেকে আসা সফল উদ্যোক্তাদের মাঝে সম্মাননা প্রদান করা হয়।
একটা চমৎকার একটা প্রোগ্রাম, মানে কৃষির যে কার্যক্রম, কৃষির যে সেক্টর, তিনটে সেক্টরই এখানে কিন্তু রয়ে গেছে।
আমি একটা পুকুরে হচ্ছে পাঙ্গাসের পোনা চাষ করতাম। তো চাষ করতে করতে 2017 সালের দিকে, তারপর চাষ করতে করতে এখানে এসোর সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর ওনারা বলে যে পাঙ্গাসের পাশাপাশি আপনি অন্যান্য মাছের পোনা চাষের চিন্তা ভাবনা করেন, দেখেন কী হয়। তখন রেজওয়ান ভাইয়ের সাথে পরিচয় হয়। ওখান থেকে ওনারা G3 যে রুই মাছের পোনা আছে, ওটা রেণু যেগুলো আছে এগুলো দেয়। ওটা থেকে মোটামুটি চাষ করে মানে এলাকাতে বিক্রি করি, কিছু বিক্রি করি, নিজের যেগুলো আছে দুই চারটা সেগুলোতে ছাড়ি, মোটামুটি ভালো লাভ হয়।
উদ্যোক্তা কিন্তু একদিনে তৈরি হয় না। উদ্যোক্তা তৈরির পিছনের গল্পটা কিন্তু অনেক দীর্ঘ। আপনারা যারা উদ্যোক্তা এসছেন, এসে যারা আপনাদের গল্প শুনিয়েছেন, তো সবারই কিন্তু সময় লেগেছে, 1 বছর 2 বছর সময় লেগেছে এবং কিছু পরিশ্রমও করতে হয়েছে। আর এটা সত্যি যে কোনো কিছুতে সফলতা অর্জন করতে গেলে আমাদের কিছু না কিছু ত্যাগ স্বীকার করতে হয়।